আজকে তোমাদের ফেব্রুয়ারি মাসে যে দিবসগুলো আছে সে দিবস সম্পর্কে ক্লাস করানো হবে, আর এটা তোমাদের ভবিষ্যতে কাজ আসবে। হ্যাঁ, তো সবাই রেডি তো?
রেডি।
আচ্ছা, আমি বলবো, তোমরা শুনবে এবং আমার সাথে পরে বলবে। হ্যাঁ,
ঠিক আছে।
সাত ফেব্রুয়ারি রোজ ডে।
সাত ফেব্রুয়ারি রোজ ডে।
আট ফেব্রুয়ারি প্রপোজ ডে।
আট ফেব্রুয়ারি প্রপোজ ডে।
নয় ফেব্রুয়ারি চকলেট ডে।
নয় ফেব্রুয়ারি চকলেট ডে।
দশ ফেব্রুয়ারি টেডি ডে।
দশ ফেব্রুয়ারি টেডি ডে।
এগারো ফেব্রুয়ারি প্রমিস ডে।
এগারো ফেব্রুয়ারি প্রমিস ডে।
বারো ফেব্রুয়ারি কিস ডে।
বারো ফেব্রুয়ারি কিস ডে।
তেরো ফেব্রুয়ারি হাগ ডে।
তেরো ফেব্রুয়ারি হাগ ডে।
চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে।
চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে।
পনেরো ফেব্রুয়ারি স্ল্যাব ডে।
পনেরো ফেব্রুয়ারি স্ল্যাব ডে।
ষোলো ফেব্রুয়ারি ক্লিক ডে।
ষোলো ফেব্রুয়ারি ক্লিক ডে।
সতেরো ফেব্রুয়ারি পারফিউম ডে।
সতেরো ফেব্রুয়ারি পারফিউম ডে।
আঠারো ফেব্রুয়ারি ফ্লার্টিং ডে।
আঠারো ফেব্রুয়ারি ফ্লার্টিং ডে।
উনিশ ফেব্রুয়ারি কনফিউশন ডে।
উনিশ ফেব্রুয়ারি কনফিউশন ডে।
বিশ ফেব্রুয়ারি মিসিং ডে।
বিশ ফেব্রুয়ারি মিসিং ডে।
একুশ ফেব্রুয়ারি ব্রেক ডে।
একুশ ফেব্রুয়ারি ব্রেক ডে।
তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ। সবাই বুঝছো তো?
বুঝছি।
স্যার, আমাদের আজকে ক্লাসটা জঙ্গলে কেন হচ্ছে?
কারণ এই দিবসগুলা জঙ্গলে পালন করা হয়, তাই আমাদের ক্লাসটাও জঙ্গলে হয়েছে। বুঝছো সবাই?
বুঝছি।
আর সবাই এটা মুখস্থ করে নিবে, সেটা তোমাদের ভবিষ্যতে কাজে আসবে। ওকে, আল্লাহ হাফিজ।
ওকে,